এই লোকটা হঠাৎ করে একদিন তার ঘরের দেওয়ালে একটা ভয়ঙ্কর গর্ত দেখতে পেল। কিছু না ভেবে সে সেই গর্তের ভেতরে ঢুকে পড়লো। আসলে লোকটা অনেক টাকা ধার করেছিল, কিন্তু সেটা শোধ করার মতো কোনো উপায় তার কাছে ছিল না। তাই ভাবলো গর্তের ভেতরে হয়তো কোনো গুপ্তধন থাকবে। কিন্তু ভেতরে ছিল একটা বিশাল আকার লম্বা নখ, ঠিক যেন একটা মানুষের বৃহৎ অস্ত্র। আর সেই অস্ত্রের গভীরে ছিল একটা চোখ ধাঁধানো সাদা আলো। লোকটা সেই আলো লক্ষ্য করে হামাগুড়ি দিয়ে এগিয়ে যেতে লাগলো। এদিকে যেসব মানুষ টাকা আদায় করতে এসেছিল তারা দরজা ভেঙে ঢুকে পড়লো ঘরের ভিতরে। আর সেখানে ঢুকেই তারা থমকে গেল, কারণ চোখের সামনে ছিল সেই বিশাল গর্তটা। ততক্ষণে লোকটা পৌঁছে গেছে সেই আলো ঝলমলে জায়গায়। সেখানে সে দেখতে পেলো একটা বড় জীবন্ত মাছ লাফাচ্ছে। লোকটা জানে যদি ধরা পড়ে তাহলে তাকে মেরে ফেলা হবে, তাই সে কাঁদো কাঁদো মুখে মাছটাকে বলে, আমাকে বাঁচাও। ওদিকে পেছন থেকে যারা টাকা চাইছিল তারা নির্মমভাবে তাড়া করে সেই গর্তের ভেতরে ঢুকে পড়েছে। তাদের একজন পা দিয়ে চাপ দেয় গর্তের রক্তনালীতে, এতে ব্যথায় ছটফট করতে থাকে সেই বিশাল মাছটা। তার নাড়াচাড়ার কারণে রক্তনালীগুলো ফুলে ওঠে আর ভেতরের জায়গাটা ছোট হয়ে যায়। এতে টাকা আদায়কারীরা আর এগোতে পারে না। আর এই সুযোগে লোকটা জোরে জোরে ঠেলতে ঠেলতে নিজেকে আরো গভীরে ঠেলে দেয়। পেছনের পা দিয়ে সে একটানা ধাক্কা দিতে থাকে আর এতটাই জোরে ঠেলতে থাকে যে গর্তের রক্ত মাংস ছিঁড়ে যায়। শেষমেশ সে ঢুকে পড়ে বিশাল এক মুক্ত জলরাশিতে, যেখানে সে শান্তভাবে শ্বাস নিতে পারে। সে বিশাল মাছটা তখন আবার সাঁতরে আসে এবং তার পা জড়িয়ে ধরে আর তাকে নিয়ে উড়ে যায় নিরাপদ এক জায়গায়। পরের পর্বের জন্য সাবস্ক্রাইব করুন।